ভাই টাইলস হচ্ছে সৌন্দর্যের প্রতীক, যে টাইলসটা আপনার লাগান একটু বুদ্ধি করে লাগালে কিন্তু সুন্দর হয়।
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ডাবল লেয়ার, যেখানে যে ডাবল লেয়ার 32 32, আর কোম্পানি হচ্ছে গ্রেট ওয়াল চারু কোম্পানি। আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল লেয়ারের ভিতরে 32 32, এটাও কিন্তু 100% স্টোন বডি। এই যে দেখেন একটা লাক্সারি ডিজাইনের ভিতরে 32 32 সিঙ্গেল লেয়ার।
টাকা
ভাই কালারটা দেখেন, দেখলেই পছন্দ হবে, পছন্দ হলেই আমার এখানে চলে আসবেন।
32।
সাদা চাই যারা, তারাও 32 32 single layer stone body great wall Charu company tiles, মাত্র কালোর ভিতরে খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
সাদার ভিতরে আপনার বাঁশ ফাইবারের যে একটা চমক ডিজাইন রয়েছে, দেখলেই পছন্দ হবে, আকর্ষণীয় কালারের ভিতরে। এগুলো আপনারা ওয়াল ফ্লোর সকল জায়গায় ব্যবহার করতে পারবেন।
সব জায়গায় ব্যবহার করা যাবে। হ্যাঁ,
100% স্টোন বডি টাইলস, যার যেটা পছন্দ হয় সেটা আপনারা নিতে পারবেন।
হুম হুম
দেখেন ভাই দেখেন।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম টাইলসের রাজ্যে, যেখানে অসংখ্য টাইলস রয়েছে যেগুলো খুবই রিজনেবল প্রাইসে পাওয়া যায়। এবং এটি কোন জায়গায় সেটি আপনারা পুরো ভিডিও দেখলে জানতে পারবেন। এই প্রতিষ্ঠানের যে ওনার সেটি হচ্ছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কিন্তু আমার তো মনে হয় যে বাংলাদেশের সব টাইলস আপনি এখানে নিয়ে আসছেন নাকি ভাই?
ভাই আমি তো যে সকল ভাইদের আপনার টাইলসের প্রয়োজন কিন্তু টাকার অনেক সময় সমস্যা হয়ে যায়, কম বাজারের মধ্যে ভালো টাইলস চায়, তাদের জন্য নিয়ে আসছি হিউজ পরিমাণ টাইলসের কালেকশন।
হুম হুম বাইরে ভাই, হিউজ টাইলস কালেকশন।
<laughs> জি ভাই জি,
এখানে এই যে দেখেন যে বড় বড় সাইজের টাইলসগুলো 32 32 কি পরিমাণ টাইলস আছে, এবং এটি আপনারা রিজনেবল প্রাইসে দেন।
একেবারে রিজনেবল প্রাইজে দিব।
বা রিজনেবল প্রাইসে। আপনাদের এইটার ঠিকানাটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন ১২ বিঘা মোড় যাবো, আর ১২ বিঘা মোড় আসলেই পেয়ে দেখবেন আমার এই টাইলসের প্রতিষ্ঠান।
এই টাইলসের এই রাজ্য চলে আসবে। বাহ চমৎকার।
জি জি জি।
এই যে টাইলসগুলো ভাই, আমরা একটু বড়টা দেখি, আমার তো চোখ বড়র দিকে যায় বেশি।
তাহলে প্রথমত ডাবল লেয়ার দিয়ে শুরু করি।
হ্যাঁ হ্যাঁ, ডাবল লেয়ার দিয়ে শুরু করি। হ্যাঁ
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার চায়নার কপি আমাজন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার ডাবল লেয়ার, যেখানে যে ডাবল লেয়ার 32 32, আর কোম্পানি হচ্ছে গ্রেট ওয়াল চারু কোম্পানি।
গ্রেট ওয়াল চারু কোম্পানি, ৮০ টাকা স্কোয়ার ফিট
দাম মাত্র ৮০ টাকা স্কোয়ার ফিট, ৮০ টাকা স্কোয়ার ফিট। এবং শপিং টিপসের কথা বললে আরো 2 টাকা ছাড় থাকবে। আমার কালার কিন্তু অ্যাভেলেবেল ভাই, কেউ 4000 5000 বা 6000 স্কোয়ার ফিট চাইলেও আমি দিতে পারবো।
অ্যাভেলেবেল কার। বাহ,
আর এটা হচ্ছে আপনার সিঙ্গেল লেয়ারের ভিতরে 32 32, এটাও কিন্তু 100% স্টোন বডি, এটাও কিন্তু গ্রেট ওয়াল চারু কোম্পানি টাইলস, দাম মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিট, ৭৫ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, ৭৫ টাকা স্কোয়ার।
আর এই যে এখানে রয়েছে বক হোয়াইট সাদার ভিতরে, একেবারে সাদা চাই যারা, তারাও 32 32 single layer stone body great wall Charu company tiles, মাত্র ৭৫ টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ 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 হ্যাঁ, 75 টাকা স্কোয়ার ফিট।
জি জি জি। আর এই যে এখানে রয়েছে দেখেন একটা, এটাও কিন্তু খুবই চমৎকার, একেবারে ইউনিক লেটেস্ট মডেলের একটা ডিজাইন, ঠিক আছে?
একটা মার্বেল শেড আছে, ইউনিক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ
এটা পড়বে মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 75 টাকা।
আর এই যে এখানে রয়েছে 24 24, দেখেন এটা হচ্ছে মার্বেল শেপের ভিতরে, বক হোয়াইট সাদার ভিতরে একটা মার্বেলের শেপ রয়েছে।
ও হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, দাম মাত্র 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা 24 24 high glossy stone body tiles.
বা 70 টাকা। বাইরে ভাই, যে দেখেন যে কি পরিমাণ।
<laughs> এই যে এখানে একটা রয়েছে সাদার ভিতরে আপনার বাঁশ ফাইবারের যে একটা চমক ডিজাইন রয়েছে, দেখলেই পছন্দ হবে, আকর্ষণীয় কালারের ভিতরে।
হ্যাঁ হুম হ্যাঁ,
এটাও মাত্র 75 টাকা square feet, 32 32 single layer stone body great wall Charu কোম্পানির টাইলস।
4 টাইলস দেখেন,
এখানে আরেকটা রয়েছে, এটাও কিন্তু আপনার চায়নার কপি, 32 32 ডাবল লেয়ার। এই যে দেখেন এই একটা কালার কিন্তু ইউজ।
ডাবল লেয়ারে, ডাবল লেয়ারটা।
আপনার এই টাইলস গুলো আমি আপনাকে বলে দেই, শতকরা ধরেন আপনার 10 পিস টাইলসের কোনা ভাঙা থাকবে।
হ্যাঁ
যেমন আমি আপনার এক্সাম্পল একটা জিনিস আমি আপনাদেরকে একেবারে, আমার কিন্তু প্রত্যেকটা ভিডিওতে কিন্তু একদম প্র্যাকটিক্যালি বুঝায় দেওয়া থাকে যে কাস্টমার ভাইয়েরা নেওয়ার পরে কি করবে।
হুম হুম
ভাই শালম ভাই একটা মিনিট এদিকে আসেন ভাই।
হুম
ধরেন এই যে এই টাইলসটা এখানে একটু কোনা ভাঙা রয়েছে, এই টাইলসটা আপনারা কি করেন, বুদ্ধি করে ওয়ালের সাইড দিয়ে লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ হুম
ভাই প্রত্যেকটা টাইলসে কিন্তু একটা রুমের মধ্যে কিন্তু চতুর সাইড দিয়ে কিন্তু প্রচুর পরিমাণ টাইলস লাগে।
হ্যাঁ
এই টাইলসগুলো একটু বুদ্ধি করে যদি আপনার ওয়ালের সাইড দিয়ে দেন ভাই, স্কার্টিং কিন্তু দিতে হয়, 4 ইঞ্চি দেন কিংবা 6 ইঞ্চি দেন।
হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই এই যে দেখেন কোনা ভাঙাটা ছিল, আপনি 4 ইঞ্চি বা 6 ইঞ্চি যদি স্কার্টিং দেন ভাই ভাঙাটা কি আর রয়েছে ভাই?
হুম হ্যাঁ, না ভাঙা নাই।
160 টাকা স্কোয়ার ফিটের টাইলস আমি দিচ্ছি মাত্র 78 টাকা স্কোয়ার ফিট। এটুকু একটু বুদ্ধি করে লাগাবেন ভাই।
হ্যাঁ সেইটাই।
এই তো 160 টাকা স্কোয়ার ফিটের টাইলস সামান্য একটু বুদ্ধি করে লাগালেন, ওয়ালের সাইড দিয়ে দিয়ে দিলেন, তার উপর স্কার্টিং বসায় দিলেন, একেবারে ফুল ফ্রেশ হয়ে গেল।
হ্যাঁ হুম হ্যাঁ,
আর যেখানে আপনার টাইলস প্রয়োজন ছিল 1 লক্ষ টাকার, আমার এখান থেকে নিয়ে গেলেন 50,000 টাকায় 1 লক্ষ টাকার টাইলস। ভাই বুঝতেই তো পারতেছেন প্রায় অর্ধেক কমে আমার এখান থেকে আপনারা টাইলস কিনে নিয়ে যাবেন।
1 লক্ষ টাকা টাইল 50। হ্যাঁ, বাহ, চমৎকার। এবং এই যে যারা এই ধরনের টাইলসের বিষয়টা, আপনি ধরেন নর্মাল এ গ্রেডের টাইলসের মিস্ত্রি যেই টাকা দিতে হবে তার চাইতে একটু টাকা বেশি দিতে হয়।
না না না, কেন বেশি দিবে
না, ওই যে ওরা মিস্ত্রিরা বলে ভাই আমরা পারবো না, আপনি এ গ্রেড নিয়ে আসেন, এই কোনায় লাগাইতে পারবো না, বাঁচতে পারবো না, এটা একটা ঝামেলা হয় কিন্তু।
ভাই? এটা আসলে আপনি যেটা বলেছেন এই ঝামেলাটা হয়, কিন্তু ওই মিস্ত্রি ভাইদেরকে প্রথমত যদি বলে দেওয়া হয় ভাই এই সামান্য কোনা ভাঙাটা ওয়ালের সাইড দিয়ে দিবা, এটুকু কষ্টের জন্য যদি সে কিছু টাকা বাড়তি চায় তাহলে তাকে চা নাস্তার জন্য কয়েকটা টাকা বাড়তি বাড়ায় দিয়ে দিবে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ,
আর একটু বুদ্ধি ভাই, 1 লক্ষ টাকার টাইলস একটু বুদ্ধি করে লাগালে আমার এখান থেকে আপনি 50,000 টাকা কিনতে পারতেছেন।
এই যে দেখেন যে
এই যে দেখেন একটা 32 32 সিঙ্গেল লেয়ারের ভিতরে, এটাও কিন্তু মার্বেল শেপ, অসাধারণ একটা কালার, মাত্র 75 টাকা স্কোয়ার ফিট, 32 32।
ও ভাই চমৎকার একটা কালার একটা। এগুলো কিন্তু Evergreen colour. সুপ্রিয় ভিউয়ার, যে টাইলসের ক্ষেত্রে আপনারা যারা একদম কালারফুল ডিপ কালার যারা পছন্দ করেন, কিন্তু মনে রাখবেন এই যে সাদার মধ্যে যে হালকা শেড, এগুলো কিন্তু এভারগ্রিন কালার, মানে অনেক দিন পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন, আপনার কাছে এগুলো পুরনো মনে হবে না।
জি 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 জি
যখন আপনারা ডিপ কালারে চলে যাবেন তখন 2 বছর পরেই মনে হবে যে এটা ভাল লাগতেছে না। এই জন্য মানুষ সাদা কেন পছন্দ করে দেখবেন যে এলিট যারা, তারা কিন্তু সবসময় সাদা পছন্দ করে, তাই না রাজীব ভাই?
জি জি জি, অবশ্যই অবশ্যই,
যে বড় বড় ফ্ল্যাটগুলোতে কিন্তু সাদা টাইলসই লাগায় বেশি, সাদা লাগায়।
সাদা সাদা।
তো এগুলো দিচ্ছেন হচ্ছে 75 টাকা, তাই তো?
এই যে এখানে একটা, জি 75 টাকা, 32 32। আর এই যে এখানে রয়েছে এগুলো হচ্ছে আপনার 24 24 টাইলস, এটা নিতে পারবেন মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, 60 টাকা, 24 24।
32 32, হ্যাঁ 60 টাকা, 24 24 24 এটা 60 টাকা।
এই যে এখানে একটা কালার রয়েছে, এটাও আপনার 60 টাকা স্কোয়ার ফিট।
হুম, এই যে দেখেন,
ভাই টাইলস হচ্ছে সৌন্দর্যের প্রতীক, যে টাইলসটা আপনার লাগান একটু বুদ্ধি করে লাগালে কিন্তু সুন্দর হয়।
হ্যাঁ
ভাই কোনা ভাঙা টাইলস আপনার হাইগ্লোসি টাইলস, দাম মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
সুন্দর হয়ে যায়। হ্যাঁ 60 টাকা, 60 টাকা স্কোয়ার।
এই যে হ্যাঁ 60 টাকা। এই যে এখানে একটা রয়েছে, এটাও আপনার 60 টাকা স্কোয়ার ফিট।
হুম হুম
এই যে এখানে একটা কালার রয়েছে, এটাও 60 টাকা স্কোয়ার ফিট। এগুলো আপনার কোয়ান্টিটি আমার কাছে 400 ফিট, 300 ফিট, 350 ফিট। এই 24 24-এর ক্ষেত্রে আবারও বলে দিই স্পষ্টভাবে, 24 24-এর ক্ষেত্রে 300 ফিট, 350 ফিট করে 60 টাকা স্কোয়ার ফিটের টাইলসগুলো আমি দিতে পারবো।
হুম, হ্যাঁ বাহ,
আর 32 32-এ যদি কেউ 10,000 স্কোয়ার ফিটও চায় সেটাও আমরা দিতে পারবো। যে এটাও কিন্তু আপনার মাত্র, এটা আবার গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, এটা 70 টাকা স্কোয়ার ফিট।
10,000 স্কোয়ার ফিট। হ্যাঁ 70 টাকা স্কোয়ার।
আমার এখানে কিন্তু কয়েকটা কোম্পানির কয়েকটা ক্যাটাগরি টাইলস রয়েছে, যার যেরকম বাজেট, যার যেরকম রুচি, সেরকম রুচি এবং বাজেট অনুযায়ী কিন্তু আমার কাছ থেকে টাইলস নিতে পারবেন।
হ্যাঁ হুম, এই যে দেখেন একটা
এই যে এটাও কিন্তু আপনার এই যে দেখেন কত সুন্দর, এই যে উপরের টাইলসের মধ্যে আপনার বালু পরিচিত হয়, এই যে পরেরটা দেখেন কত সুন্দর, এটা মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ এই যে চমৎকার 70 টাকা স্কোয়ার ফিটে।
কালার এটাই অ্যাভেলেবেল, চাইলে কেউ 5000 স্কোয়ার ফিট দিতে পারবো।
হ্যাঁ 5,000 দিতে পারবেন।
হ্যাঁ 5000 দিতে পারবো, কিন্তু যে এই কালারটা, এই কালারটা আর এই কালারটা, এগুলো যদি কেউ নিতে চায় এগুলো 60 টাকা স্কোয়ার ফিট, 300, 400, 350 করে দিতে পারবো।
হুম, এরকম করে নিতে পারবেন।
জি। আর এই যে এখানে একটা কালার রয়েছে দেখেন, কালোর ভিতরে খুবই সুন্দর, মাত্র 72 টাকা স্কোয়ার ফিট, 72 টাকা স্কোয়ার ফিট।
এটা 72 টাকায়।
দেখেন ভাই কত সুন্দর।
Nice nice nice.
এরপরে ভাই দেখেন যাদের বাজেট আরো কম, 16 16 টাইলস নিতে চায়, প্যাকেট টাইলস নিয়ে আসলাম রানিং বি গ্রেড, মাত্র 44 টাকা স্কোয়ার ফিট, 44 টাকা স্কোয়ার ফিট, 16 16 টাইলস।
হুম, হ্যাঁ 44 টাকা স্কোয়ার, 16 16,
তাও আবার শপিং টিপসের কথা বললে আরো 1 টাকা ছাড়, 43 টাকা স্কোয়ার ফিটে দিয়ে দিব 16 16 floor tiles running B grade, B grade tiles.
আরো 1 টাকা ছাড়। বা B grade.
দেখেন ভাই দেখেন, আমি বেশ কয়েকটা কালার তুলে ধরলাম, মাত্র 43 টাকা স্কোয়ার ফিট, 43 টাকা,
এই যে হ্যাঁ, যারা কম বাজেটে খোঁজেন তারা, তাদের জন্য এই ভিডিওটি।
16 16 টাইলস মাত্র 43 টাকা স্কোয়ার ফিট, মাত্র 43 টাকা স্কোয়ার ফিট।
16 16 টাইলস আপনি নিতে পারবেন 43 টাকা। হ্যাঁ
লাক্সারিয়া ডিজাইনের ভিতরে 16 16 ফ্লোর টাইলস মাত্র রানিং বি গ্রেড, কোনো ভাঙাচোরা পাবেন না।
হ্যাঁ,
কার্টুন টাইলস মাত্র 43 টাকা স্কোয়ার ফিট, কার্টুন করা বেল্ট করা থাকবে, বি গ্রেড মাত্র 43 টাকা স্কোয়ার ফিট।
কার্টুন করা থাকবে, বেল্ট করা থাকবে, 43 টাকা।
8-12 নিতে পারবেন মাত্র 18 টাকা পার পিস। এখানে কয়েকটা কালেকশন রাখছি, এছাড়া আমার কাছে 1000 প্লাস রয়েছে 8-12 টাইলসের কালেকশন। মাত্র আপনার এটা নিতে পারবেন 20 টাকা পিস এ গ্রেড, এটা 20 টাকা পিস এ গ্রেড, এটাও 20 টাকা পিস এ গ্রেড, এটাও 20 টাকা পিস।
এ গ্রেড। হ্যাঁ,
দেখো মাত্র 18 টাকা পার পিস।
বা এটা কি সেট পাবে তো?
সেট এই যে এটা হলো আপনার ডেকো, শুধু ডেকো সিঙ্গেল কোট এ গ্রেড 8x12 wall tiles 18 টাকা, আর 1 টাকা ছাড়, 17 টাকা পার পিস এ গ্রেডের টাইলস।
হ্যাঁ হ্যাঁ, আরো 1 টাকা ছাড়, 17 টাকা পার পিস। এ গ্রেডের টাইলস
এটা ফুল, এটা পড়বে আপনার 18 টাকা পার পিস, ঠিক আছে।
18 টাকা পার পিস।
এটা হচ্ছে খোলা, আর যেটা এ গ্রেড সেটা এ গ্রেড, এটাও এ গ্রেড, মাত্র 17 টাকা পিস এ গ্রেড, কোনো ভাঙা চোরা পাবেন না, ফুল ফ্রেশ, মাত্র 17 টাকা পার পিস।
হ্যাঁ, এই ওরে ভাই, এ গ্রেড। ফুল ফ্রেশ থাকবে, চমৎ। ওকে,
এছাড়াও দেখুন আমার কাছে অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে ভাই। এই যে একটা কালার, এটাও কিন্তু গ্রেট ওয়াল চারু কোম্পানির, দেখেন মালের গায়ে লেখা রয়েছে চারু।
ও হ্যাঁ, চারু লেখা আছে মা।
হ্যাঁ, মাত্র 70 টাকা square feet, colour available, 4000 5000 square feet দিতে পারবো।
এই যে colour available আছে,
এই যে এখানে একটা কালার গ্রেট ওয়াল চারু কোম্পানির, কালার অ্যাভেলেবেল, যতটুকু চাই দিতে পারবো।
কালার অ্যাভেলেবেল, মানে হ্যাঁ,
এই যে একটা টাইলস, এটাও কিন্তু চারু কোম্পানির, দাম মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
চারুর কোম্পানি, 70 টাকা।
এই যে দেখেন একটা লাক্সারিয়াস ডিজাইনের ভিতরে 32 32 সিঙ্গেল লেয়ার, ভাই কালারটা দেখেন, দেখলেই পছন্দ হবে, পছন্দ হলেই আমার এখানে চলে আসবেন।
32 রে ভাই,
32 32 সিঙ্গেল লেয়ার, দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
75।
গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, সাধ্যের ভিতরে প্রায় অর্ধেক কমে টাইলস নিয়ে যাবেন আমার এখান থেকে।
এই যে দেখেন ভাই গেট, হ্যাঁ, ওর চমৎকার চমৎকার।
এছাড়াও এখানে একটা রয়েছে সিঙ্গেল লেয়ার 32 32, দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট। এটাও গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, যার যেটা পছন্দ হয়।
মার্বেল সে গেটের চারু ওয়ালে, হ্যাঁ,
এখানে একটা রয়েছে, এটাও কিন্তু গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, 24 24 high glossy stone body tiles, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
গেট ওয়াল চারুর, হ্যাঁ,
দেখেন দেখেন, আসুন ভাই আমার এখানে।
এই যে দেখেন বিশাল একটা রাজ্য এটা।
এই যে এখানে একটা কালার রয়েছে, এটা আপনার, এটা হচ্ছে 24 24 হাইগ্লোসি, এটা 60 টাকা স্কোয়ার ফিট, কালার 200 300 350 করে দিতে পারবো।
হ্যাঁ, এরকম দিতে পারবে।
আমি কিন্তু প্রত্যেকটা কথা কিন্তু ভিডিওতে বলে দিতেছি।
হ্যাঁ,
এই টাইলসটা আপনারা রুম বাই রুম নিতে পারবেন মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, 24 24 হাইগ্লোসি টাইলস।
বাহ,
এটা হচ্ছে ম্যাটের ভিতরে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। ভাই আমার কথা কিন্তু প্রত্যেকটা আপনারা বুঝবেন এবং আমার এখানে আসবেন, আমি কিন্তু যেটা সত্য সেটাই বলতেছি।
60 টাকা, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে স্ল্যাবের জন্য নিতে পারবেন, এটা আপনার আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 75 টাকা, বাহ,
এই যে এটা ডাবল লেয়ার মাত্র 78 টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে সিঙ্গেল লেয়ার 32 32 চারু কোম্পানির, দাম মাত্র 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 75 টাকা, বাহ।
এছাড়াও দেখুন কালার কিন্তু আমার কাছে হিউজ হিউজ কালার। এই যে এটা হচ্ছে আকিজ কোম্পানির টাইলস, রুম বাই রুম নিতে পারবেন, রুম বাই রুম, ঠিক আছে।
এই যে দেখেন রুম বাই রুম নিতে পারবে,
এক রুমে 200 250 স্কোয়ার ফিট, এগুলো মাত্র 60 টাকা স্কোয়ার ফিট, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট 24 24 এগুলো দিতে পারবো আপনার 300 350 400 200 250 করে per square feet room by room নিতে পারবেন।
হ্যাঁ, 60 টাকা,
এটা ম্যাটের ভিতরে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
এটা 60 ম্যাটের মধ্যে, বাহ,
এই যে এখানে একটা টাইলস রয়েছে, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার, এটা আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 62 টাকা স্কোয়ার ফিট, খুবই স্টোন বডি টাইলস।
নাইস। 62 টাকা। সুপ্রিয় ভিউয়ার, আপনারা যারা ভিডিওটা দেখছেন প্রত্যেকটা শব্দগুলো, প্রত্যেকটা দাম কিন্তু আলাদাভাবে রাজীব ভাই বলে দেয়, সেগুলো কিন্তু খেয়াল রাখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আপনারা যখন ভিডিওটা দেখছেন কোনটা আপনার পছন্দ, সেটার কত দাম আবার শুনে নেবেন।
হ্যাঁ
তারপরে আপনারা স্ক্রিনে যে নাম্বার দেয়া আছে যে সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু এই পণ্যগুলো অনায়াসে নিতে পারবেন, তাই না রাজীব ভাই?
হ্যাঁ জি অবশ্যই।
হ্যাঁ
যে একটা টাইলস 24 24 হাইগ্লোসি মাত্র 60 টাকা square feet, room by room 200 250 300 করে দিতে পারবো।
হ্যাঁ, room by room, হ্যাঁ
এই যে এটা রুম বাই রুম 200 250 300 করে দিতে পারবো পার স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ,
ধরেন একটা রুমের 200 ফিট 250 ফিট দিতে পারবো মাত্র 60 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে একটা টাইলস রয়েছে, এটা হচ্ছে আকিজ কোম্পানির টাইলস, এটা হচ্ছে আকিজ কোম্পানির টাইলস।
আকিজেরটা, বাহ,
এই যে দেখুন মালের গায়ে লেখা রয়েছে আকিজ, এই যে দেখেন, এই যে আকিজ।
হ্যাঁ হ্যাঁ, আকিজ আকিজ লাইট
ভাই রুম বাই রুম কিন্তু মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার।
একটা রুম যদি 200 স্কোয়ার ফিট হয় আমি দিতে পারবো। এটা হচ্ছে ম্যাট, মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ। হুম হুম
এটাও কিন্তু আপনার নিতে পারবেন আমার কাছ থেকে মাত্র 60 টাকা স্কোয়ার ফিট। এটাও ম্যাট, ম্যাট টাইলস যারা পছন্দ করেন 24-24 মাত্র 60 টাকা স্কোয়ার ফিট।
হুম হ্যাঁ। বা
ঠিক আছে, এছাড়া দেখুন আর অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে। এটা হচ্ছে গ্রেট ওয়াল চারু কোম্পানি টাইলস, এটা নিতে পারবেন আমার কাছে 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
হুম 70 টাকা স্কোয়ার।
যেটা এটা আবার অ্যাভেলেবেল কালার, চারু কোম্পানির প্রত্যেকটা টাইলস অ্যাভেলেবেল কালার।
এটা অ্যাভেলেবেল আছে তো?
আবারও বলে দিচ্ছি, এই যে এখানে একটা কালার রয়েছে দেখুন, এটাও কিন্তু গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, কালার অ্যাভেলেবেল, 70 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ। 70 টাকা।
এটাও 70 টাকা স্কোয়ার ফিট। এটা ডাবল লেয়ার 24-24, এটা 75 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এটা কিন্তু অ্যাভেলেবেল কালার, 2000, 3000, 4000 স্কোয়ার ফিট করে দিতে পারবো।
অ্যাভেলেবেল আছে এটা।
গ্রেট ওয়াল চারু কোম্পানির টাইলস, দাম মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
হুম এই যে 70 টাকা, বাহ চমৎকার।
ভাই যেই টাইলসগুলো আমি বলেছি 300 350 পার স্কোয়ার ফিট করে দিতে পারবো, বা 200 স্কোয়ার ফিট, ওগুলো 60 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এগুলো হচ্ছে গ্রেট ওয়াল কোম্পানির, আপনি চাইলে কেউ 2000, 3000, 4000 স্কোয়ার ফিট করে দিতে পারবো।
হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার সিঙ্গেল লেয়ার, আপনার 24-24 হাইগ্লোসি স্টোন বডি, মাত্র 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা স্কোয়ার ফুট, বাহ।
এছাড়াও রয়েছে ভাই আমার কিন্তু, এছাড়াও আপনি তো দেখেছেন আরো কয়েকটা গুডাউন আমার রয়েছে।
হুম হ্যাঁ
এগুলো হচ্ছে 12-24 স্টোন বডির ভিতরে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
এগুলো আপনারা ওয়াল, ফ্লোর সকল জায়গায় ব্যবহার করতে পারবেন।
সব জায়গায় ব্যবহার করা যাবে। হ্যাঁ।
100% স্টোন বডি টাইলস, যার যেটা পছন্দ হয় সেটা আপনারা নিতে পারবেন।
হুম হুম
দেখেন ভাই, দেখেন একেবারে স্পেন ডিজাইনের ভিতরে কত সুন্দর সুন্দর কালার।
হ্যাঁ হ্যাঁ
12 বাই 24 মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 12 বাই 24 মাত্র 45 টাকা square feet, 12 by 24 stone body, stone body, stone body, stone body, 12 by 24 মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
হুম 45 টাকা। hmm হুম 45, বা
এছাড়াও যারা 16-16 নিতে চায় এগুলো আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 45 টাকা square feet, 100% stone body.
হুম হ্যাঁ Stone body.
এখানে একটা কালার রয়েছে, এখানে একটা রয়েছে।
হুম
এই যেগুলো সব stone body tiles, stone body tiles, stone body মাত্র 45 টাকা স্কোয়ার ফিট, 45 টাকা, 45 টাকা, 45 টাকা, 45 টাকা, 45 টাকা।
এগুলো stone body. হুম
দেখেন কত সুন্দর সুন্দর tiles, stone body tiles, stone body tiles মাত্র 45 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ বাহ।
এছাড়াও যারা আরো কম বাজেটের ভিতরে টাইলস নিতে চায়, ভ্যারাইটিস এক একটা 2 পিস, 3 পিস, 4 পিস করে পাবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাটিং যদি নেয় 20-24, 22-24, সেক্ষেত্রে 40 টাকা স্কোয়ার ফিট, 40 টাকা।
সেগুলো পড়বে 40 টাকা।
এগুলো যেগুলো 100% স্টোন বডি টাইলস, একেবারে ফুল বডি টাইলস, এগুলো ভ্যারাইটিস টাইলস, 2 পিস 3 পিস করে কালার থাকবে, মাত্র 40 টাকা স্কোয়ার ফিট।
এগুলো হচ্ছে 40 টাকা পড়বে। হ্যাঁ 40 টাকা, বাহ চমৎকার। আমরা আবারও একটু অ্যাড্রেসটা একটু বলে দেন কিভাবে আসতে পারে রাজীব ভাই।
আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা হচ্ছে ঢাকা ভাটারা থানা নতুন বাজার। নতুন বাজার, হ্যাঁ নতুন বাজার হচ্ছে আমেরিকান এম্বাসি ঠিক অপোজিট পাশে।
ঢাকা ভাটারা থানা নতুন বাজার, এখানে এসে
ওইখান থেকে এসে যে কোনো একজন অটোরিকশাওয়ালা ভাইকে বলবেন আমি 12 বিঘা মোড় যাবো।
অপোজিট পাশে। হুম
আর 12 বিঘা মোড় আসলে কিন্তু আমার এখানে টাইলসের প্রতিষ্ঠানটি আপনারা পেয়ে থাকবেন।
হ্যাঁ
যেমন এই যে এখানে রয়েছে আপনার 10-16 wall tiles, এগুলো আমার কাছ থেকে মাত্র আপনারা 25 টাকা স্কোয়ার ফিট নিতে পারবেন ভ্যারাইটিস টাইলস, 25 টাকা স্কোয়ার ফিটের ভিতরে ভ্যারাইটিস টাইলস।
10 16, বাহ ভ্যারাইটি,
এছাড়াও কিন্তু আমার এখানে আরো অসংখ্য টাইলসের কালেকশন রয়েছে, অসংখ্য অসংখ্য।
বাহ চমৎকার।
এই যে একটু আগে যে বলেছি না আপনার 16-16 টাইলস মাত্র 43 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ
এই যেগুলি হচ্ছে এই টাইলসের কার্টুনগুলো, আরো কিন্তু এরকম আমার অসংখ্য টাইলসের গোডাউন রয়েছে।
এই যে সেগুলোর গোডাউন, এই যে দেখছেন, হ্যাঁ, এই যে এগুলা 43
এই যে এগুলো হচ্ছে মাত্র 43 টাকা স্কোয়ার ফিট, একেবারে বেল্ট করা থাকবে ভাই, বেল্ট করা মাত্র 43 টাকা স্কোয়ার ফিট।
বেল্ট করা, এই গ্রে,
কালারও কিন্তু অনেক কালার রয়েছে, আপনাদের যার যেরকম বাজেট, রুচি, সাধ্য সেই অনুযায়ী আমার এখান থেকে টাইলস আপনারা দেখে শুনে ক্রয় করে নিয়ে যেতে পারবেন।
অনেক কালার আছে। ওকে, ধন্যবাদ রাজীব ভাই। যারা আসবেন এখানে কিন্তু আপনার মনের মতো টাইলস খুঁজে খুঁজে কিন্তু আপনি নিয়ে যেতে পারবেন। ভিডিওটি আর দীর্ঘ করছি না, এখানে শেষ করলাম। যারা টাইলস কিনবেন তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন অথবা এই সাদি এন্টারপ্রাইজের নাম্বারগুলো আপনার ডায়েরিতে লিখে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।